বদলির চিঠি ছিঁড়ে ফেলায় ১৪ এনবিআর কর্মকর্তা বরখাস্ত। ৩ মাসের মধ্যে উপজেলা নির্বাচন চেয়ে সরকার ও ইসিকে নোটিশ। বাণিজ্যের নামে গোপন চুক্তি চলবে না, সিপিবি। যশোরে মৎস্য সপ্তাহ শুরু। ৫ লাখ রোহিঙ্গা শিশুদের নিয়ে চরম উদ্যোগে আইআরসি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। এবার আরও ১৪ জন শুল্ক, কর ও ভ্যাট কর্মকর্তাকে বরখাস্ত করেছে সরকার। বদলির আদেশ প্রকাশ্যে ছিঁড়ে ফেলায় তাদের সাময়িক বরখাস্ত করা হয়। আজ মঙ্গলবার আভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি এ সংক্রান্ত পৃথক আদেশ জারি করেছে। আইআরডি সচিব ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান আদেশে সই করেন। মঙ্গলবার দুপুরের পর থেকে তাদের নামে আদেশ জারি শুরু হয়। সন্ধ্যা ৭টা পর্যন্ত মোট ১৪ জন শুল্ক, ভ্যাট ও কর কর্মকর্তাকে বরখাস্ত করার আদেশ জারি করা হয়েছে। ৩ মাসের মধ্যে উপজেলা নির্বাচন চেয়ে সরকার ও নির্বাচন কমিশন বরাবরে আইনি নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী আশরাফুজ্জামান স্থানীয় সরকার সচিব ও নির্বাচন কমিশন সচিব বরাবরে এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়, ২০২৪ সালের ১৮ আগস্টের এক সার্কুলারে সব উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করা হয়। স্থানীয় সরকারে উপজেলা চেয়ারম্যান হচ্ছে একটি ভাইটাল পোস্ট। সরকারি উন্নয়নের সঙ্গে উপজেলা চেয়ারম্যান ওতপ্রোতভাবে জড়িত। তাই তাদের অনুপস্থিতিতে দেশের স্থানীয় জনগণ সমস্যার সম্মুখীন হচ্ছে। এই সব পদ ১১ মাস ধরে খালি রয়েছে, অথচ পদ খালি হওয়ার ৬ মাসের মধ্যে নির্বাচন দিতে বাধ্য। বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া যুক্তরাষ্ট্রের শর্তাদির তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি নেতারা বলেছেন, বাণিজ্যের নামে কোনো গোপন চুক্তি চলবে না। মঙ্গলবার সিপিবি সভাপতি শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এই কথা বলেন। বিবৃতিতে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক আগ্রাসন এবং দেশের অর্থনৈতিক রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এই দুই নেতা বলেন, ইউএসটিআর এর গোপন চিঠি বাংলাদেশ সরকার প্রকাশ করেনি। একটি পত্রিকায় বিষয়টি এসেছে। এখানে যা দেখা যাচ্ছে তা হলো বাংলাদেশের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত শর্তাবলী এক প্রকার অর্থনৈতিক উপনিবেশবাদ। আমরা এই বিষয়ে সরকারকে চুক্তি প্রকাশ করার দাবি জানাচ্ছি।
আগামী ২২ জুলাই থেকে যশোরে শুরু হবে মৎস্য সপ্তাহ। জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে jessore কালেক্টরেট সভাকক্ষে মঙ্গলবার সকালে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক ও jessore পৌর প্রশাসক রফিকুল হাসানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল আহসান হাবিব, জেলা মৎস্য কর্মকর্তা সরকার মোহাম্মদ রফিকুল আলম, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার রিপন কুমার ঘোষ, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট BFRI বৈজ্ঞানিক কর্মকর্তা নাসিমা বেগম সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। কক্সবাজারের রোহিঙ্গা শিবিরগুলোতে হঠাৎ করে শিক্ষাকেন্দ্রগুলো বন্ধ হয়ে যাওয়ায় প্রায় ৫ লাখ শিশু চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যেই শিক্ষা বঞ্চিত হয়ে পড়বে বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি IRC। এই শিক্ষাকেন্দ্রগুলো বন্ধ হওয়ার পেছনে মূল কারণ হিসেবে সংস্থাটি উল্লেখ করেছে তীব্র তহবিল সংকট এবং যুক্তরাষ্ট্র ও অন্যান্য দাতাদের মানবিক সহায়তা কমিয়ে দেওয়া এবং বন্ধ করে দেওয়া। এবছর মে মাস পর্যন্ত এডুকেশন ক্যান্ট ওয়েট প্রোগ্রামের আওতায় কক্সবাজারের ৫টি রোহিঙ্গা ক্যাম্পে ৩ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য প্রারম্ভিক শিক্ষা এবং ১৫ থেকে ১৮ বছর বয়সীদের জন্য ত্বরান্বিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছিল IRC এবং তাদের স্থানীয় অংশীদাররা। IRC জানায়, শিক্ষার সুযোগ বন্ধ হয়ে যাওয়ায় এসব শিশু এখন শিশুশ্রম, মানব পাচার ও বাল্যবিবাহের মতো ঝুঁকিতে পড়বে। বিশেষভাবে মেয়ে শিশুদের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠছে। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের রাশিফল, অর্থাৎ ১৬ জুলাই রাশিফল। মেষ রাশির মন প্রফুল্ল থাকবে, প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কাজের জায়গায় মানিয়ে চলার চেষ্টা করুন, ব্যবসায় সাফল্য লাভের সুযোগ তৈরি হবে, আয় ব্যয়ের ভারসাম্য বজায় থাকবে, সাংসারিক শান্তি বজায় থাকবে। বৃষ রাশির মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান, প্রতিটি পরিকল্পনা ধীর স্থিরভাবে গ্রহণ করুন। আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। মিথুন রাশির ভাগ্য অনুকূলে থাকবে, পারিবারিক শান্তি বজায় রাখার ক্ষেত্রে সচেতন হন, প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। অফিসের পরিবেশ আপনার অনুকূলে থাকবে, তথ্য বিভ্রান্তিতে পড়তে পারেন, যোগাযোগে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। কর্কট রাশির আর্থিক অবস্থান বেশ সুদৃঢ় হবে, সাংসারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে, প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, ভ্রমণে বেশ ভালো সুযোগ থাকবে, বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকবেন, শারীরিক বিষয় নিয়ে মানসিক চাপ অনুভব করতে পারেন। সিংহ রাশি নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, স্পষ্ট কথা বলা থেকে বিরত থাকুন, রোমান্টিক সম্পর্কে টানাপোড়েন থাকবে।
কন্যা রাশি, প্রিয়জনের সঙ্গে ইতিবাচক মনোভাব ব্যক্ত করুন। ব্যবসায় সাফল্য লাভের সম্ভাবনা আছে। উচ্চশিক্ষায় অগ্রগতি হবে। পরিকল্পনা অনুযায়ী কাজের বাস্তবায়ন করা কঠিন হবে। যোগাযোগে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখা কঠিন হবে। তুলা রাশির দাম্পত্য জীবনে সহনশীলতা বাড়াতে হবে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। ব্যবসায় ভালো অগ্রগতি হবে। প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা কঠিন হবে। অফিস বা কর্মস্থলে কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বিনিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে। বৃশ্চিক রাশির আয় বাড়বে। কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে। চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। পারিবারিক সুখ ও শান্তি বজায় রাখার চেষ্টা করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হতে পারে। দূরে ভ্রমণের সুযোগ তৈরি হবে। ধনুরাশির সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সতর্ক থাকুন। মানসিকভাবে চাঙ্গা থাকার চেষ্টা করুন। পরিবারকে সময় দিন। আয় বৃদ্ধি করুন। ভালো কাঙ্ক্ষিত সফলতার জন্য পরিশ্রম বৃদ্ধি করুন। প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মকর রাশি, কাজের জায়গায় মানিয়ে চলার চেষ্টা করুন। আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। কোনো ধরনের দুর্বলতাকে প্রশ্রয় দিবেন না। ছাত্রছাত্রীদের পড়ালেখায় মনোযোগী হতে হবে। সাংসারিক ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। যানবাহন চলাচলে সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশি, কর্মের জায়গায় ভালো সম্মান পাবেন। ব্যবসায় সফলতা পাবেন। মানসিকভাবে দৃঢ়তা বৃদ্ধি করুন। আর্থিক দিক থেকে ভালো থাকবেন। স্পষ্ট কথা বলার জন্য পেশাগত কাজে বৈরী পরিস্থিতি তৈরি হতে পারে। মীন রাশি, প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। শরীরের প্রতি যত্নবান হন। দাম্পত্য কলহ থেকে বিরত থাকুন। যানবাহন চলাচলে সতর্ক থাকা প্রয়োজন। বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সৃজনশীল কাজে সফলতা পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।